আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা সপ্তম শ্রেণীর গণিত বই থেকে অনুশীলনী নয় দশমিক তিনে যে সৃজনশীল প্রশ্ন আছে সেটা সমাধান করব। এর আগের ভিডিওতে কিন্তু আমরা উনিশ নাম্বারটা কমপ্লিট করেছি। যারা দেখো নাই প্লেলিস্ট থেকে দেখে নিতে পারবে। আর বরাবরের মতো কমেন্টে আমি লিঙ্কটা পিন করে দিয়ে রাখি, সেখানে ক্লিক করলেও কিন্তু তোমরা সবগুলো ভিডিও পেয়ে যাবে। তো জ্যামিতি যেটা, সেটা সবসময় তোমরা এটা দেখার সাথে সাথে তোমাদের খাতার মধ্যেও তোমরা কিন্তু এটা সঙ্গে সঙ্গে দেখে একবার করে আঁকবে এবং সেটাই বারবার প্র্যাকটিস করবে। আর যারা চ্যানেলটিতে এখনও সাবস্ক্রাইব করোনি, চটজলদি সাবস্ক্রাইব করে ফেলো। তোমাদের সাবস্ক্রিপশন আমাকে পরবর্তী ভিডিওগুলো তৈরি করার জন্য অনেক বেশি অনুপ্রেরণা দেয়। একটি ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য A equal to four centimetre, B equal to five centimetre, C equal to six centimetre. এখন ক নম্বর প্রশ্নে বলা হয়েছে একটি সমবাহু ত্রিভুজ অঙ্কন করো। তো ক নম্বর প্রশ্নে বেশিরভাগ সময় কিন্তু এই যে আমাদের যেটা দেয়া থাকে স্টেম, এটার সাথে কোনো তেমন সম্পর্ক থাকে না। সমবাহু ত্রিভুজ মানে তিনটা বাহু সমান। তাহলে প্রথমে আমরা যে কোনো একটা বাহু এঁকে নেব। হ্যাঁ, নিজের পছন্দ মতো তোমরা একটা সাইজের বাহু এঁকে নেব এবং সেটা দিয়ে সমবাহু ত্রিভুজ অঙ্কন করব। তাহলে বিশের ক এ, এখন এই বাহুটার সমান করেই আমরা এই সমবাহু ত্রিভুজটি আঁকবো। এখানে কিন্তু অঙ্কন এবং বিবরণ চাই নাই, সো আমরা ওইটা দেওয়ার প্রয়োজন নাই, শুধুমাত্র আঁকবো। তাহলে দেখো এখন আমরা যে কোনো একটা সাইজের বিই একটা রশ্মি এঁকে নিলাম। এখন এখান থেকে কম্পাস দিয়ে আমরা এ বাহুর সমান করে মেপে নেব। হ্যাঁ, কম্পাস দিয়ে মেপে সেখান এখান থেকে কেটে নেব এর সমান করে বিসি। এখন যেটা করব, এই যে যে বাহুটা নিয়েছি আমরা একই বাহু, যেহেতু সমবাহু, এখানে কম্পাস বসিয়ে এখানে একটা বৃত্তচাপ আঁকবো। এরপরে আবার এখানে কম্পাস বসিয়ে আর একটা বৃত্তচাপ আঁকবো। তাহলে এই দুইটা বৃত্তচাপ একটা বিন্দুতে মিলিত হবে। এখন আমরা এই দুইটা জয়েন করে দেব, ঠিক আছে?
বৃত্তচাপ দুইটা এই এ এ বিন্দুতে মিলিত হবে। তাহলে এই যে এ বি সি এই ত্রিভুজটাই হলো সমবাহু ত্রিভুজ। এ, এটাও এ, তিনটা একই সাইজ। এখানে ত্রিভুজ এ বি সি নির্ণেয় সমবাহু ত্রিভুজ। এবার খ নাম্বারটা কি বলা হয়েছে দেখো, ত্রিভুজটি অঙ্কন করো, অঙ্কনের চিহ্ন ও বিবরণ আবশ্যক। তো খ নাম্বারটা কিন্তু আমাদের অবশ্যই এই যে এইটার সাথে রিলেটেড। ত্রিভুজটি অঙ্কন করো মানে এই যে বাহু, তিনটা বাহু দিয়ে আছে, এই তিনটা বাহু দিয়ে কিন্তু ত্রিভুজটি আঁকতে হবে। তাহলে প্রথমে আমরা এই তিনটা বাহু এঁকে নেব। স্কেল এবং পেন্সিল দিয়ে একটা চার সেন্টিমিটার, একটা পাঁচ আর একটা ছয়, তিনটা বাহু এঁকে নেব। এখানে নামগুলো দিয়ে দিব এ বি সি, আর এখানে কিন্তু আমরা লিখেও দিব four centimetre, five centimetre, six centimetre. তো এই তিনটা বাহু দিয়ে আমাদের ত্রিভুজটা আঁকতে হবে। তাহলে ত্রিভুজ আঁকার নিয়ম যেটা, প্রথমে আমরা যে কোনো একটা রশ্মি নিয়ে নেব বিই। এখান থেকে প্রথমে এই এ বাহুর সমান করে আমরা কেটে নেব। এখানে বি বিন্দুকে কেন্দ্র করে এর সমান দৈর্ঘ্য নিয়ে বিসি কেটে নিলাম। আমরা কিন্তু সি মেপে বি বিন্দুকে কেন্দ্র করে এখানেও আঁকতে পারি, আবার বি মেপে সি বিন্দুকে কেন্দ্র করে এখানেও আঁকতে পারি। হ্যাঁ, যেটা যে যে কোনোভাবে আঁকা যায়, তবে আমরা সবসময় চেষ্টা করব, দেখো এই যে বি কোণ, এটা বি কোণের বিপরীতেই বি বাহু থাকবে। হ্যাঁ, এটা সি কোণ, সি কোণের বিপরীতে সি বাহু। হ্যাঁ, আর এই যে এ বাহু, এটা এ কোণ, এখানে এ দিব আমরা, এ কোণের বিপরীত বাহুটাই হবে এ। তাহলে আমরা যদি সেভাবে আঁকি তাহলে কিন্তু ভালো হয়। তাহলে আমরা বি বিন্দুকে কেন্দ্র করে সি এর সমান নিয়ে আঁকি, ঠিক আছে।
সি এর সমান নিয়ে বি বিন্দুকে কেন্দ্র করে এঁকে নিলাম, তাহলে এটা সি। দেখো সি কোণের বিপরীতে সি। আবার এবার বি বাহুকে এভাবে মেপে নিয়ে সি বিন্দুকে কেন্দ্র করে এখানে আরেকটা বৃত্তচাপ আঁকি। এখন এই দুইটা বৃত্তচাপ এ বিন্দুতে মিলিত হলো। এখন আমরা বি এ আর সি এ যোগ করে দেই, তাহলে এই যে এ বি সি এটাই হবে নির্ণয় ত্রিভুজ। এখন তোমরা যদি এটা অন্যভাবে মাপো তাও কিন্তু ভুল হবে না, ঠিক আছে? তোমরা যদি এখানে বি নাও, এখানে বি এর সমান, এখানে সি এর সমান নাও, হ্যাঁ এটা এ এর সমান নাও, তাতেও কিন্তু কোনো ভুল নাই। এই তিনটা বাহু দিয়ে একটা ত্রিভুজ আঁকলেই কিন্তু ত্রিভুজটি সঠিক হবে। এখন আমাদের এটি বর্ণনা দিতে হবে। তো বর্ণনাটা আমি আর লিখব না। বর্ণনা দেখো তোমরা আগে যে ভিডিওগুলো দিয়েছি, এই যে সম্পাদ্য, সম্পাদ্যে কিন্তু তিনটা বাহু দিয়ে আমাদের ত্রিভুজ আঁকার যে নিয়ম সেটা আছে, তো আমরা সেই বর্ণনাটাই এখানে লিখে দেব। এখানে কিন্তু তেমন কোনো পার্থক্য নাই। এই যে তিনটা বাহু দেয়া আছে, হ্যাঁ, তাহলে আমরা একই কথা লিখব। মনে করি একটি ত্রিভুজের তিনটি বাহু এ বি সি দেয়া আছে, ত্রিভুজটা আঁকতে হবে। এই যে সম্পাদ্য এক, আমি যেভাবে আঁকলাম সেইভাবে এইখানে শুধু এটা লিখে দেবে, এটা four centimetre, five centimetre, six centimetre. এরপরে এখানে যে বর্ণনাটা আছে, এই যে এঁকেছি এটাই কিন্তু এঁকেছি, ঠিক আছে? এখানে যা আছে ঠিক এভাবে লিখে দেবে এতটুকু, ঠিক আছে? আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তার মানে এখানে সম্পাদ্য একের বিবরণটা লিখবে। এখানে সম্পাদ্য এক লিখে দিলাম, বর্ণনাটা এটাই লিখে নেবে। আচ্ছা, আমি কিন্তু নোটেশন দেওয়ার সময় এখানে উল্টোটা দিয়েছি, আসলে এটা আমরা এঁকেছি সি আর এটা বি। আমরা গ নাম্বার প্রশ্নে চলে যাব।
এমন একটি সমকোণী ত্রিভুজ অঙ্কন করো যেন সমকোণ সংলগ্ন বাহুদ্বয় এ ও বি এর সমান হয়। অঙ্কনের চিহ্ন ও বিবরণ আবশ্যক। তাহলে আমাদের আঁকতে হবে একটি সমকোণী ত্রিভুজ, আর বাহু হলো এ আর বি, তার মানে একটা ফোর সেন্টিমিটার একটা ফাইভ সেন্টিমিটার, দুইটা বাহু আমরা এঁকে নিয়ে একটা সমকোণী ত্রিভুজ আঁকবো। তাহলে প্রথমেই আমরা একটা ফোর সেন্টিমিটার একটা ফাইভ সেন্টিমিটার বাহু এঁকে নিলাম। এখন সমকোণী ত্রিভুজ আঁকতে গেলে প্রথমে আমাদের যে কোনো একটা বাহু নিয়ে নিতে হবে বা রশ্মি নিয়ে নিতে হবে বিই। রশ্মি দিলে এভাবে অ্যারো দিয়ে দিতে হবে। এখন আমরা এখানে কিন্তু বলা হয়েছে বাহু দুইটি কেমন বাহু সেটা কিন্তু বলা আছে, সমকোণ সংলগ্ন বাহু এ আর বি, সমকোণ সংলগ্ন। তাহলে আমরা এখানে বি বিন্দুতে একটি সমকোণ আঁকবো, ঠিক আছে? তাহলে সমকোণ সংলগ্ন বাহু মানে এখান থেকে একটা হবে, এখান থেকে একটা হবে, এই কোণের সাথে যে দুইটি বাহু, ঠিক আছে? এইখানে যদি আমরা সমকোণ আঁকি তাহলে এই কোণের সাথে যে দুইটা বাহু সেই দুইটা বাহুই কিন্তু দেয়া আছে এ আর বি। তাহলে শুরুতেই আমরা বি বিন্দু থেকে একটা মেপে এই যে এ এর সমান করে কম্পাস দিয়ে মেপে নেব, হুম মেপে বি থেকে এ এর সমান কেটে নেব বিসি। এখন যেহেতু এটি সমকোণী ত্রিভুজ আমরা এইখানে একটা সমকোণ এঁকে নেব। তো সমকোণ আঁকার নিয়ম তো আমরা এর আগে অনেকবার দেখেছি। এই প্রথমে এভাবে একটা বৃত্তচাপ আঁকবো, বিকে কেন্দ্র করে বৃত্তচাপ আঁকবো। তারপরে কম্পাসটা কিন্তু নাড়ানো যাবে না, একই মাপে এই জায়গায় বসাবো, বসিয়ে এখানে আর একটা আঁকবো, ঠিক আছে? ভালো করে খেয়াল করো। তারপরে আবার কম্পাসটাকে এখানে বসাবো, বসিয়ে আরেকটা বৃত্তচাপ এইখানে আঁকবো, হ্যাঁ। তারপরে এই যে দুইটা বিন্দু পেলাম, এখন এইখান থেকে আর একটা বৃত্তচাপ এখানে আঁকবো, একটা এখানে আঁকলাম, একটা এখানে আঁকলাম। এবার কম্পাসটাকে এইখানে বসাবো, বসিয়ে এইখানে আঁকবো, ঠিক আছে? তারপরে এই যে এই দুইটা জয়েন করে দেব।
তাহলে দেখো এক এক করে কমপ্লিট করছি। এই যে একই কম্পাসটাকে একটা মাপে, যে কোনো একটা মাপে ধরে নিয়ে এভাবে বসাবে। এরপর এখান থেকে এইখানে আঁকবে, তারপরে এইখানে। এখন এই যে এখান থেকে একবার এইখানে আঁকবো আর এখান থেকে একবার এইখানে আঁকবো, ঠিক আছে? এখন এই দুইটা, তাহলে এটাই কিন্তু একটা নব্বই ডিগ্রি কোণ আঁকা হয়ে গেল। এখন যেহেতু সংলগ্ন বাহু, আমরা এই বি এর মাপে কম্পাস দিয়ে মেপে নিয়ে বি বিন্দুকে কেন্দ্র করে একটা বৃত্তচাপ এঁকে নেব। এরপরে আমাদের কাজ এ আর সি যোগ করে দেয়া। তাহলে এটা আমরা বি এর মাপে নিয়েছি, এখানে বি লিখব, আর এইখানে আমরা একটা নাম দিব বি এফ। তাহলে এই যে এ বি সি, এটাই হলো নির্ণেয় সমকোণী ত্রিভুজ, যার এই যে সংলগ্ন সমকোণের সংলগ্ন বাহু, একটা বাহু এ, একটা বাহু বি। এখন বর্ণনা লিখতে হবে। মনে করি সমকোণ সংলগ্ন বাহু এ ও বি দেয়া আছে, সমকোণী ত্রিভুজটি আঁকতে হবে। এগুলো কথা কিন্তু সবগুলো একই, তোমরা অনেকগুলো সম্পাদ্য করেছো, এগুলো কিন্তু সব তোমরা নিজেদের মতো করে লিখবে, নিজেদের ভাষায়। হ্যাঁ, এখন অঙ্কন। অনেক সময় তোমরা লেখা বুঝতে পারো না, কিন্তু আমি কিন্তু প্রত্যেকটা বলে দেই, সো শুনবেও, কথা শুনলেও বোঝা যায়। আর বারবারই বলছি, যতটা সম্ভব তোমরা নিজেদের মতো করে নিজের ভাষায় লিখবে, তাহলে আর এগুলো শুনতে হবে না। তোমরা যদি এই আঁকাটা ভালো করে বুঝতে পারো তাহলে কিন্তু এগুলো পড়তেও হয় না। তুমি যে কাজটা, যেটার পরে যে কাজ করছো সেই কথাগুলোই কিন্তু লিখবে। দেখো আমি যা করেছি আমি কিন্তু তাই লিখবো, আমারটার সঙ্গে কিন্তু বইয়ের ভাষাটাও মিলবে না। হুম, যে কোনো রশ্মি বি থেকে বিসি সমান এ কেটে নেই। এখন বি বিন্দুকে কেন্দ্র করে বি এর উপরে বিএফ লম্ব আঁকি। লম্ব মানেই কিন্তু নব্বই ডিগ্রি কোণ, ঠিক আছে? তারপর বিএফ থেকে বিএ সমান বি নিয়ে নেই। এখন এ ও সি যোগ করি, তাহলে ত্রিভুজ এ বি সি নির্ণীয় বা উদ্দিষ্ট সমকোণী ত্রিভুজ। আশা করছি তোমরা বুঝতে পেরেছ। আজকে তাহলে এই পর্যন্তই। আর এই ধরনের সৃজনশীল প্রশ্নগুলো তোমরা বেশি বেশি করে প্র্যাকটিস করবে, কারণ এটাই যে পরীক্ষায় আসবে তা না। তোমরা যখন দুই তিনটা সৃজনশীল প্রশ্ন প্র্যাকটিস করবে তখন দেখবে এই ধরনেরই আসবে, তোমরা সেগুলো ইজিলি সলভ করতে পারবে তখন। ভালো থেকো, সুস্থ থেকো, সবসময় ভালোর সাথে থেকো। আর চ্যানেলটি তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই প্রিয়জনদেরকে বেশি বেশি করে শেয়ার করে দেবে, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আল্লাহ হাফেজ।